একটি গুহা যেখানে ঢোকা সম্ভব কিন্তু বের হওয়া সম্ভব নয়। নাট্টিপুট্টি কেভ বা নাট্টিপুট্টি গুহা একটি বিপজ্জনক ও রহস্যময় গুহা একটি, যা আজও এক করুণ ঘটনার সাক্ষী হয়ে আছে এই গুহা। নাট্টিপুট্টি কেভ মার্কিন যুক্তরাষ্ট্রের ইউটাই অঙ্গরাজ্যে অবস্থিত একটি সংকীর্ণ ও বিপজ্জনক গুহা। গুহাটির পথগুলো এতটাই সরু যে অনেকে সাপের মতো হামাগুড়ি দিয়ে এগোতে বাধ্য হন। 1960-এর দশক থেকে এটি অ্যাডভেঞ্চার প্রেমী স্পালাঙ্কাদের জন্য জনপ্রিয় হয়ে ওঠে, কিন্তু কেউ ভাবেনি একদিন এই গুহাই কারো চিরস্থায়ী কবর হয়ে যাবে। 2009 সালের 24শে নভেম্বর 26 বছর বয়সী জন এডওয়ার্ডস, একজন অভিজ্ঞ গুহা অভিযাত্রী, নাট্টিপুট্টি কেভ এর ভিতরে প্রবেশ করেন। তার লক্ষ্য ছিল নতুন পথ অন্বেষণ করা, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি গুহার বার্থ ক্যানেল নামক একটি অতি সরু পথে ঢুকে পড়েন এবং সেখানে আটকে যান। উদ্ধারকর্মীরা 28 ঘন্টা ও বেশি সময় ধরে চেষ্টা করেন, কিন্তু জনকে বের করা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত অক্সিজেনের অভাবে ও ক্লান্তির কারণে তিনি মৃত্যুবরণ করেন। তার দেহকে বের করা সম্ভব না হওয়ায় গুহাটির সেই অংশকেই তার সমাধিস্থল ঘোষণা করা হয়। এই মর্মান্তিক ঘটনার পর এই নাট্টিপুট্টি গুহা চিরতরে বন্ধ করে দেওয়া হয়, যেন এমন দুর্ঘটনা আর না হয়। এটি শুধু একটি গুহা নয়, বরং সতর্কবার্তা। বিপজ্জনক অভিযানে যাওয়ার আগে সব দিক বিবেচনা করা উচিত।